নমস্কার, আমি জ্যোতিষ শ্রীভৃগু অনাদি। প্রত্যেকদিন কিছু না কিছু বিষয় ধরে আলোচনা করার চেষ্টা করি। আজকেও চেষ্টা করবো আপনাদের এবং আমার জীবনযাত্রার বিশেষ দিক নিয়ে। মানুষ যেগুলো বেশি করে জানতে চায় ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, টিভি চ্যানেলে, মাঙ্গলিক। এই মাঙ্গলিকটা কথাটা অনেকে শুনে অভ্যস্ত, কিন্তু মাঙ্গলের আদৌ কী এফেক্ট এবং কোথায় কোথায় মঙ্গল থাকলে তাকে মাঙ্গলিক বলে সেটা নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। মাঙ্গলিক হচ্ছে হিন্দি শব্দ, এটার অরিজিনাল বাংলা শব্দ হচ্ছে ভৌমদোষ। এখনও পঞ্জিকায় কিন্তু ভৌমদোষ লেখা আছে। তাই ভৌমদোষ আর মাঙ্গলিক কথাটা কিন্তু একই। তাই এই মাঙ্গলিকের কথাটা শব্দটা প্রচলন হয়ে গেছে বলে লোকে এখন মাঙ্গলিকটাই জানে, ভৌমদোষ শব্দটা ভুলে গেছে। তাই যাই হোক, আজকে আলোচনা করব কোথায় কোথায় মঙ্গল থাকলে তাকে মাঙ্গলিক বলে, তারপর সেই মঙ্গল কতটা খারাপ, কোথায় থাকে সেই মঙ্গলের এফেক্ট কী হয়, সেগুলো দিন বিভিন্ন দিন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আসুন প্রথমে দেখে নিন আপনার লগ্নে মঙ্গল নেই তো। শাস্ত্রে বলা ছিল লগ্নে মঙ্গল ঘটায় অমঙ্গল। লগ্নে যদি মঙ্গল থাকে সেটা আপনার মাঙ্গলিক। ফোর্থ হাউস, যেখান থেকে গৃহ সুখ ঘর বাড়ি দেখা হয়, শাশুড়ির সঙ্গে সম্পর্ক, সেটা কোথায়? ফোর্থ। ফোর্থ হাউসে মঙ্গল নেই তো, মানে চতুর্থে মঙ্গল নেই তো, তাহলে যদি থাকে আপনি মাঙ্গলিক। তারপর ষষ্ঠ, ষষ্ঠ দিয়ে কী বিচার করা হয়? রোগ, শোক, দুঃখ, দারিদ্রতা। ষষ্ঠ যদি মঙ্গল থাকে তাহলে আপনি মাঙ্গলিক। সপ্তম, সপ্তম দেখবেন যার সঙ্গে বিয়ে হবে আমার অপোজিট, ছেলে হলে মেয়ে, মেয়ে হলে ছেলে। সপ্তম থেকে পজিটিভ প্রাপ্তি, সপ্তম থেকে ব্যবসা বাণিজ্য। এইগুলো সংক্ষেপে কেন আমি বলছি, কোন কোন জায়গাগুলো এফেক্ট হয় পরবর্তীকালে অন্য পার্টে আসবো। তাই সপ্তমে মঙ্গল নেই তো, তাহলে আপনি মাঙ্গলিক। অষ্টমে মঙ্গল, অষ্টম থেকে কী কী বিচার করা হয়? অষ্টম থেকে জীবনে জয় পড়া যায়, আমি জীবনে হারবো না জিতবো, প্রতিষ্ঠা পাবো কি পাবো না, কোনো মামলা মোকদ্দমা আইনি জটিলতা জড়াবো কি জড়াবো না, পরধন প্রাপ্তিলাভ ঘটবে কি ঘটবে না। অষ্টমে মঙ্গল থাকা খুব খুব খারাপ, এবং এই মাঙ্গলিকটা কিন্তু ওখান থেকে দুর্ঘটনাও বোঝায় জীবনের। তারপর দ্বাদশ, দ্বাদশ স্থানটা কিসের বিচারে? দ্বাদশ থেকে ব্যয়, দ্বাদশ থেকে বিদেশ যাত্রা, দ্বাদশ থেকে লেট সাকসেস, থেকে না থাকা, ডিউ টু বিচ্ছেদ। তো দ্বাদশে মঙ্গল নেই তো, তার কতগুলো জায়গায় কানেকশন বুঝলেন, মঙ্গল খারাপ থাকলে মাঙ্গলিক হয়। এইবার এক একটা জায়গার মাঙ্গলিকের এক এক রকম এফেক্ট। ততক্ষণ বিদায় নিচ্ছি। আমি জ্যোতিষ শ্রীভৃগু অনাদি, আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।